দিন আমাকে। ও, থাক।
অখাদ্য লোক মানে প্রসাদ বিতরণ হয় তিন দিন।
এই যে দেখুন, এখন আছি প্রেমতলী শ্রী শ্রী শ্রীল নরোত্তম ঠাকুর মহাশয় যেখানে গঙ্গার কাছ থেকে প্রেম লাভ করেছিলেন, সেই প্রেমতলী। এই প্রেমতলী যে মূল মন্দিরটা, আমরা সেই মন্দিরে আছি। এখানেই গঙ্গার কাছে মহাপ্রভু প্রেম গচ্ছিত রেখেছিলেন নরোত্তম ঠাকুর মহাশয়কে সেই প্রেম দেওয়ার জন্য। সেই মহাপ্রভুর গচ্ছিত প্রেমধন গঙ্গা এই স্থানে এই প্রেমধন দিয়েছিলেন। এই জন্য এই স্থানটার নাম হচ্ছে প্রেমতলী। প্রেম লাভ করেছিলেন বিদায় নাম হয়েছে প্রেমতলী। এখানে যে ভক্ত ভক্তরা আসেন, অবশ্যই যিনি প্রেম ভক্তির মহাজন, যিনি সবাইকে এই প্রেম ভক্তিটা দিতে পারেন, উনি মহাজন। লক্ষ লক্ষ ভক্ত প্রতি বছর এই খেতুরী ধাম, এই প্রেমতলী এখানে আসেন প্রেম ভক্তি লাভের আশায়। অবশ্যই এখানে আসবেন। বৃন্দাবনের সমমাহাত্ম্য যদি অতি সহজে মহতের কৃপা পেতে চান, কারণ মহতের কৃপা ভিন্ন কার্য সিদ্ধি নাহি হয়, কৃষ্ণ ভক্তি দূরের কথা, বন্ধন সংসার বন্ধন না হয় ক্ষয়, বন্ধনটাও ক্ষয় হয় না, কৃষ্ণ ভক্তিটাও হয় না। তাই এই যে মহারাজজি দর্শন করুন, মহারাজজিকে, তিনি এখানের মহারাজ। আমি আপনাদের একটু ঘাটে নিয়ে যাচ্ছি। এটা সেই বৃক্ষ, এই বৃক্ষটা আজও আছে। এই যে বৃক্ষ, সেই মূল মন্দির থেকে বেরিয়ে আমি একটু সামনের দিকে চলে যাচ্ছি। এখানে এই যে পদ্মা নদী, এই গঙ্গা, এই যে এই গঙ্গা অভিশপ্ত হয়েছিলেন রাজা ভগীরথ। রাজা ভগীরথে গঙ্গাকে অভিশাপ দিয়েছিলেন। সেই অভিশাপ থেকে গঙ্গা মুক্ত হয়েছিল। আমার মহাপ্রভু যখন সেই প্রেমধন রেখে গিয়েছিলেন গঙ্গা, তখন মহাপ্রভুকে বলেছিলেন, হে প্রভু, আমি যে অভিশপ্ত, আমার কি হবে? মহাপ্রভু বলেছিলেন, এই নরোত্তম ঠাকুরকে যখন তুমি প্রেম ভক্তি দিবে, তাহার স্পর্শেই তুমি সমস্ত পাপ মুক্ত হবে এবং তোমার এখানে গঙ্গা স্নান হবে, সবাই এখানে আসবে। এইভাবে তিনি পাপ মুক্ত হয়েছিলেন। আমি একেবারে গঙ্গার তীরবর্তী অবস্থানে নিয়ে যাচ্ছি। এই যে সিঁড়ি আছে, খুব সুন্দর সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে, এই যে সিঁড়ি দিয়ে নেমে এখন সুন্দর পরিবেশ, পরিবেশটা এখন ভালো হয়েছে, উন্নত হয়েছে। এখানে এই ঘাটে স্নান করার সুন্দর সুবিধা, এখানে টয়লেটের অভাব নেই। তারপরে স্নান করে, এই যে গঙ্গা, স্নান করে কাপড় ছাড়ার মতো যে সুন্দর ব্যবস্থা, সেটাও এখানে আছে। তাই আপনারা এখানে এসে সুন্দরভাবেই সব কিছু করতে পারবেন। এই যে গঙ্গা, সেই গঙ্গা
এখানে সিঁড়ি, সমস্যা নাই।
একেবারে এই গঙ্গা চলে গিয়েছে সেই ভারতে। প্রেমতলী, এখন প্রেমতলীতে আছি। গোদাগাড়ি রাজশাহী, গোদাগাড়ি রাজশাহী প্রেমতলী ছিল নরোত্তম ঠাকুর মহাশয় যেখানে প্রেম লাভ করেছিলেন, সেই প্রেমতলীতে স্নান করলাম, সন্ধ্যা করলাম, প্রদক্ষিণ করলাম, কীর্তন করিলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে রাধে।